আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন মডেল থান্ডার, এটাতে ব্যবহার করা হয়েছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট মোটর। এই গাড়িটি আপনি দুটি কালার পেয়ে যাবেন, স্কাই ব্লু কালার এবং দেখতে পাচ্ছেন রেড কালার। টু হুইলার এবং থ্রি হুইলার দুটোই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কালারটি পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যে সামনে পোর্শনটি দেখতে পাচ্ছেন, অসাধারণ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। এবং আমরা সরাসরি ডিসপ্লেতে চলে আসি, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, সকল কিছু এখানে রেকর্ড থাকবে। এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন হেডলাইট আপার সুইচ, ইন্ডিকেটর সুইচ এবং হর্ন সুইচ, এবং হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন হেডলাইট সুইচ এবং পার্কিং সুইচ এবং গিয়ার সুইচ এবং রিভার্স মোড সুইচ। তো গাইস, এছাড়াও আমাদের এখানে অসংখ্য মডেল আছে, আপনাদের যে মডেলটি পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।